মেয়েরা হলো পরিবারের হৃদয়। তারা যখন বাবার বাড়িতে থাকে তখন তারা রাজকন্যা, আর যখন বিয়ের পর যায় শ্বশুর বাড়ি তখন নতুন দায়িত্বের বোঝা কাঁধে নেয়। এই দুই দোরগোড়ার মাঝেই তারা চলে এক অদৃশ্য সেতুর মতো, যেখানে থাকে ভালোবাসা, ত্যাগ আর আত্মসম্মানের লড়াই। আজকের গল্প থাকবে সেই সব কষ্ট আর অনুপ্রেরণা, একজন মেয়ে কিভাবে বাবার বাড়িতে আর শ্বশুর বাড়িতে টানাপোড়েনে নিজের অবস্থান খুঁজে পেল। সাদিয়া ছিল তার বাবার ঘরের একমাত্র মেয়ে, মা বাবার আদরের ধন। ছোটবেলা থেকে সবাই তার রাজকন্যার মতো আগলে রেখেছিল। মা বলতেন, মেয়ে তো অস্থায়ী অতিথি, একদিন তার নিজের সংসার চলে যেতে হবে। কিন্তু বাবা বলতেন, আমার মেয়ে চোখের মণি, তাকে ছাড়া আমরা এক মুহূর্তেও থাকতে পারবো না। এই মিষ্টি সম্পর্কের মাঝেই সাদিয়ার বেড়ে ওঠা। পড়াশোনা ভালো, স্বভাবেও শান্ত। সময় গড়ালো, পড়াশোনা শেষ করে বিয়ের পিঁড়িতে বসলো সাদিয়া। স্বামী তার শ্বশুরবাড়ির লোকজন প্রথম দিকে খুব আদর করত, তবে ধীরে ধীরে সে বুঝতে পারলো এখানে তার জায়গা পেতে হলে তাকে অনেক কিছু মানিয়ে নিতে হবে। শ্বশুরবাড়ির কাজের চাপে নতুন নিয়ম কানুন সবকিছুতেই খাপ খাওয়াতে হচ্ছিল। তবুও সে চেষ্টা করত যেন সবাই খুশি থাকে, কিন্তু ভিতরে ভিতরে টানা কাজ করত, বাবার বাড়ি সবাই আমাকে কতটা মিস করছে। কিছুদিন পর ঈদ আসলো। সাদিয়ার মন ভরে উঠল বাবার বাড়ি ফেরার আনন্দে। শ্বশুর বাড়ি থেকে অনুমতি নিয়ে সে বাবার বাড়ি গেল। সে দৃশ্য যেন আবেগের বন্যা। মা দরজায় দাঁড়িয়ে অশ্রুসিক্ত চোখে তাকে জড়িয়ে ধরলেন। বাবা বললেন, আমার মেয়ে এসেছিল, ঘরটা যেন আর আবার আলোতে ভরে গেল। কিন্তু কতদিন কাটার পর যখন ফেরার সময় এলো তখন হৃদয় কেঁদে উঠল। মা বাবার চোখের পানি লুকালেন। সাদিয়াও মনে মনে কষ্ট পেল, এই বাড়ি কি আর আমার জন্য আগের মতো থাকবে? ফেরার পর সাদিয়া লক্ষ্য করলো শ্বশুর বাড়িতে কেউ যেন তার বাবার বাড়ি যাওয়া আসা ভালোভাবে নেয় না। শাশুড়ি কটাক্ষ করে বললেন, বাবার বাড়িতে সে বারবার যেতে হয় না, এখন তো তুমি আমাদের সংসারের মেয়ে। এই কথা সাদিয়ার বুকের ভেতর ছুরি চালানোর মতো লাগলো। সে ভাবলো, আমি কি তাহলে আমার বাড়িতে অতিথি আর শ্বশুর বাড়িতে বোঝা? এই কষ্টের মাঝেও সাদিয়া নিজেকে শক্ত রাখলো। সে বুঝলো বাবার বাড়ি হলো তার শিকড়, ভালোবাসার আশ্রয়, শ্বশুর বাড়ি হলো তার নতুন দায়িত্ব, জীবনের নতুন অধ্যায়। সে সিদ্ধান্ত নিল, আমি কারো কাছে বোঝা হব না, আমি দুই পরিবারের মাঝে সেতু হয়ে থাকব। আমাকে কেউ অবহেলা করলে আমি কষ্ট পাবো, কিন্তু হার মানব না।
সাদিয়া নিজের শিক্ষা, বুদ্ধি আর ভালোবাসা দিয়ে শ্বশুর বাড়িতে সবাইকে ধীরে ধীরে জয় করলো। শাশুড়ি অসুস্থতার সময়ে দিনরাত সেবা করলো, স্বামীর কর্মক্ষেত্রে সমস্যার পাশে দাঁড়ালো, শ্বশুরকে নিজের বাবার মতো সম্মান দিল। শ্বশুর বাড়ির লোকে বুঝতে শুরু করলো, এই মেয়েটি শুধু আমাদের ঘরে আসেনি, আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। অন্যদিকে বাবার বাড়ির লোকজন সাদিয়ার এই পরিবর্তন দেখে গর্বিত হলো। বাবা বললেন, আমার মেয়ে শুধু আমাদের ঘরের না, আমাদের ঘরকেও আলোকিত করছে। এটাই তো আমাদের প্রকৃত সাফল্য। একদিন গ্রামের এক নারী সাদিয়াকে বলল, বোন, তুমি এত কষ্ট কিভাবে সামলাও? বাবার বাড়ির টান, শ্বশুর বাড়ির দায়িত্ব, সব মিলিয়ে তো জীবন অনেক কঠিন। সাদিয়া হাসি মুখে উত্তর দিল, বোন, আমরা মেয়েরা আসলে তো সেতুর মতো। সেতু না হলে দুই দিকে কখনোই এক হতো না। বাবার বাড়ি আমাদের শক্তি, শ্বশুর বাড়ি আমাদের দায়িত্ব। এই দুই দায়িত্বের মাঝেই লুকিয়ে আছে মেয়েদের আসল মহিমা। সাদিয়ার এই গল্প থেকে শেখায়, মেয়েরা শুধু সংসারে বোঝা নয়, তারা দুই পরিবারের গর্ব। বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির মাঝে যাতায়াত শুধু কষ্ট নয়, এটা এক ভালোবাসার বন্ধন। আত্মসম্মান, ধৈর্য আর ভালোবাসা দিয়ে এক নারী দুই পরিবারকে আলোয় ভরিয়ে দিতে পারে। প্রত্যেক মেয়ে যেন সাদিয়ার মতো শক্ত হয়, বাবার বাড়িতে কখনো কখনো ভুলবে না, আবার শ্বশুর বাড়িকে নিজের মনে করবে। দুই দোরগোড়ার মাঝেই তারা যেন নিজের আত্মসম্মান, ভালোবাসার মহিমা খুঁজে পায়।